আখিরাতেও তারা টেনশন মুক্ত থাকবে। পড়েন সুবহানাল্লাহ। বাবারা ভাইয়ারা, ওলি হওয়া সহজ না। ইমান কেমন জিনিস শুনেন। ইমান এমন একটা জিনিস যার ভিতরে ইমান নামক মহাদৌলত আল্লাহ তাআলা দান করেছেন, যাকে আল্লাহ তাআলা দুনিয়ায় হেদায়েত দান করেছেন, তার মতো খুশনসিব, তার মতো সৌভাগ্যবান ব্যক্তি আসমানের নিচে জমিনের উপরে আর হইতে পারে না। ঠিক না বে ঠিক? যারা ইমান আনতে পেরেছে, যারা আল্লাহ এবং তার রাসূলকে মানতে পেরেছে, তাদের মতো খুশনসিব, তাদের মতো সৌভাগ্যবান ব্যক্তি আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। ঠিক না বে ঠিক? বাবারা ভাইয়েরা, আবু জাহেল মানুষ ছিল, থাকার পরেও কিন্তু সেই ঈমান আনতে পারে নাই, সেই ঈমান আনতে পারে নাই। আবু জাহেলের যুগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন, থাকার পরে তিনি কিন্তু ঈমান আনছেন, ঈমান আনছেন, যার কারণে তিনি দামি মানুষে পরিণত হয়ে গেছেন। ঠিক না বে ঠিক? বাবারা ভাইয়েরা, ইমান বড় মহাদৌলত জিনিস। ইমান হচ্ছে তিন জিনিসের নাম। বলেন কয় জিনিসের নাম? ইমান হচ্ছে তিন জিনিসের নাম। তার মধ্যে একটা হলো তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করিয়া নেওয়া। অন্তরে কি করা? বিশ্বাস করা। অন্তরে কি বিশ্বাস করবেন? আল্লাহ একজন ছিলেন, আছেন, থাকবেন। ঠিক না বে ঠিক? আল্লাহ একজন, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তামাম দুনিয়া ধ্বংস হবে, কিন্তু আল্লাহ তাআলা কোনো ধ্বংস নাই। বাবারা ভাইয়েরা, দুই নাম্বার হলো আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার পরে, আপনি আল্লাহকে আল্লাহ বলে এক আল্লাহকে বিশ্বাস করার পরে আপনি জবান দিয়া উচ্চারণ করবেন, জবান দিয়া স্বীকার করবেন, আমার রব আল্লাহ, আমার রব এক আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। এই বিশ্বাস, এই জবান দিয়া, এই জবান দিয়ে স্বীকৃতি প্রদান করবেন, এই জবান দিয়া এই কথা আপনি বলবেন। তিন নাম্বার হচ্ছে আল্লাহকে মানার পরে, আল্লাহ রাসূলকে মানার পরে আপনার আমার জন্য কর্তব্য হইয়া যায় তার বিধানটা দুনিয়াতে মানা, তার বিধানটা দুনিয়াতে মানা। কি মানা? তার বিধানটা দুনিয়াতে মানা। আল্লাহ বিশ্বাস করার পরে, রাসূলকে মানার পরে আমাল বিল আরকান, এই দুইটা কথা হায়াতের জিন্দিগিতে আমলে বাস্তবায়ন করা। এই তিনটা জিনিসের নাম হচ্ছে ইমান। দুই নাম্বার হচ্ছে তাকওয়া। তাকওয়া এমন একটা জিনিস যেটা আপনাকে দুনিয়ার সর্বপ্রকার পাপাচার থেকে বাঁচাবে, দুনিয়ার সব প্রকার পাপ থেকে আপনাকে বাঁচাবে, আল্লাহর নাফরমানি থেকে বাঁচাইয়া, আপনাকে পাপাচার থেকে বাঁচাইয়া আল্লাহ তাআলার গোলামিতে আপনাকে দাপিত করবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকান। হে ইমানদাররা, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করে দুনিয়ায় চলতে পারো, আমি আল্লাহ তাআলাকে ভয় করে দুনিয়ায় চলতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ফুরকান নামক মহাদৌলত দান করব। ভাই, ফুরকান শব্দের অর্থ হলো সত্য মিথ্যা পার্থক্যকারী, আর এটা তারা আপনার আমাকে আল্লাহ তাআলা দান করবেন একমাত্র তাকওয়ার বিনিময়ে, আল্লাহ তাআলা ভয়ের বিনিময়ে। যখন কোনো বান্দা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহর পক্ষ থেকে তার সিনার মধ্যে ক্ষুদ্রভাবে এই ফুরকান নামক নূর দান করা হয়। আর দেওয়ার পরে আল্লাহর ওই বান্দা ফুরকান নামক নূর দিয়া দুনিয়াতে হালাল হারাম, কোনটা পাক কোনটা না পাক, কোনটা হক কোনটা বাতিল, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, সে এই ফুরকান নামক দৌলত দিয়া সে দুনিয়াতে পার্থক্য করতে পারে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় থাকলেই দুনিয়াতে গুনাহ থেকে বাঁচা সম্ভব, আল্লাহ রাসূলের নাফরমানি থেকে বাঁচা সম্ভব। আল্লাহর ভয় নাই আপনি দাদা এসে গুনার কাজ করতে পারবেন। আল্লাহর ভয় নাই আপনি দুনিয়াতে হারাম যত প্রকার গুনার কাজ আছে আপনি করতে পারবেন, আপনার মধ্যে দ্বিধাদ্বন্দ্ব হবে না। অথচ হাদিসের মধ্যে বলা হয়েছে, অত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, ফাইন্নাত তাকওয়া মিলাকুল হাসানাত। আর জানিয়া রাখো, দুনিয়াতে প্রত্যেকটা ন্যাক আমল করার উৎস হলো, প্রত্যেকটা ভালো কাজ করার উদ্দেশ্য উৎস হলো আল্লাহ তাআলার ভয় ভীতি দিলের মধ্যে জাগানো। আল্লাহর ভয় থাকলে আপনার দ্বারা নামাজ কাজা হবে না, আল্লাহর ভয় থাকলে আপনার দ্বারা দাড়ি কাটা হবে না, আল্লাহ তাআলা ভয় থাকলে আপনার দ্বারা দুনিয়াতে আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করা সম্ভব না। বাবারা ভাইয়েরা, আল্লাহ তাআলার ভয়ে পাহাড় কান্না করে, আল্লাহর ভয়ে পাথর কান্না করে। হে দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আর শ্রেষ্ঠ মানুষ হওয়ার পরেও সে কিন্তু আল্লাহ তাআলা ভয়ে কান্না করে না, আল্লাহ তাআলাকে স্মরণ করে না। আল্লাহ তাআলা ভয়ে পাহাড় কান্না করে, পাথর কান্না করে। তার একটা মেসাল দৃষ্টান্ত হলো আল্লাহর একজন নবী, যার নাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আল্লাহর সাথে বারবার তিনি তুর পাহাড়ে কথা বলতেন। একদিন আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম তিনি তুর পাহাড়ে গেলেন আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্যে। তিনি গিয়া পাহাড়ে দেখেন মানুষের মতো কান্নার আওয়াজ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তিনি ডানে তাকায় বামে তাকায় তাকায় দেখে কোনো মানুষ নাই, কান্নার আওয়াজ কোত্থেকে আসে? হঠাৎ করে তিনি তাকায় দেখে একটা পাথর পাটিয়া যায়, আর পাথর থেকে পানি বাহির হয়, পাথর থেকে মানুষের মতো কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই পাথরের কান্না শুনে তিনি জিজ্ঞেস করে, হে পাথর, তুমি কেন কান্না করো? পাথর ডাক দিয়া বলে, হগো আল্লাহর পয়গম্বর মুসা, আমি যেদিন থেকে শুনতে পেয়েছি, আমি যেদিন থেকে শুনতে পারলাম ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে মানুষ আর পাথরকে জ্বালাবেন, ওই দিন থেকে আমি পাথর কান্না করতে থাকতেছি। পড়েন সুবহানাল্লাহ। যেদিন পাথর শুনছে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে মানুষকে জ্বালাবেন, পাথরকেও জ্বালাবেন সাথে, ওই দিন থেকে পাথর কান্না করে। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওহী নাজিল করলেন, হে মুসা, তুমি তাকে বলে দাও আমি পাথরের কান্না কবুল করেছি, পাথরকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছি। এই কথা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পাথরকে জানালেন। জানানোর পরে তিনি আবার কিছুদিন পরে যখন এই রাস্তা দিয়ে আসলেন, আসার পরে তিনি তাকায় দেখে পাথর আবার কান্না করে। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জিজ্ঞেস করে, হে পাথর, তুমি আবার কেন কান্না করো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, ওই পাথর বলে, হে আল্লাহর পয়গম্বর, আমি এতদিন পর্যন্ত কান্না করেছিলাম আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার আযাবের ভয়ে, আর এখন কান্না করতেছি মালিককে খুশি করার জন্য, মালিকের সন্তুষ্টি তালাশ করার জন্যে। পড়েন সুবহানাল্লাহ। কত বড় কথা, পাথর এখন কান্না করতেছে আল্লাহকে খুশি করার জন্যে, আল্লাহ তাআলা সন্তুষ্টি হাসিল করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাই তো ওই পাথর আল্লাহ তাআলার ভয়ে, আযাবের ভয়ে কান্না করে। সম্মানিত উপস্থিতি, আলোচনা করলে দীর্ঘায়িত সময়ের দরকার, আর আমন্ত্রিত ওলামা একরাম অনেক বেশি, তাদের সামনে রেখে কথা বলা। আমি যে কথাগুলো আপনার সামনে বলতেছিলাম, যদি আল্লাহ তাআলার বন্ধু হয়ে কবরে যাইতে পারেন, আপনার আমার কবরটা প্রশস্ত হবে, জান্নাতের বাগান হবে। আর যদি আপনি আমি আল্লাহ তাআলা বন্ধু না হয়ে কবরে যাই, কবর আপনার জন্য ভালো ব্যবহার করবে না। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতি কারিমা তেলাওয়াত করেছিলাম তার প্রেক্ষিতে চারটি কথা বলার উদ্দেশ্য ছিল। যাক, আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো সময় সুযোগ সুবিধা করে দেয় বলা হবে। যেই সমস্ত কথাগুলো বাংলা সূরা কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা যেন আমাদের হায়াতের জিন্দিগিতে আমল করা তৌফিক দান করে। আমরা সকলে পড়ে আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।